Nabinpur গ্রাম। এই গ্রামের জমিদার মশাই নরেশবাবু বড্ড ভালো মানুষ। সবসময় মানুষের বিপদ আপদে তাদের পাশে থাকেন। কিন্তু নরেশবাবুর একটা বদভ্যাস ছিল, সে ইলিশ খেতে একটু বেশিই ভালোবাসত। তাই গ্রামের যে বাড়িতে ইলিশ রান্না হতো নরেশবাবু সেখানেই হাজির হয়ে যেত।
যাক, এতদিন বাদে তাহলে ঘরে ইলিশ এলো। সেই কবে থেকে ইলিশ খাবো বলে অপেক্ষা করছি, আজ খুব মজা করে খাওয়া যাবে।
কি রমেশ গিন্নি, ভাজা ইলিশের ঘ্রাণ তো গ্রামের বাতাসে একদম ছড়িয়ে পড়ছে দেখছি।
আরে জমিদার বাবু যে, আজ আর মনে হয় ইলিশ খাওয়া হলো না। এত শখ করে মাছটা ভাজলাম। জমিদার মশাই, আপনি যে ঘরে বসুন, আমি গরম গরম ইলিশ ভাজা আর গরম ভাত নিয়ে আসছি।
বেশ বেশ, তাহলে তুমি গরম ইলিশ ভাজা একটু জলদি করে নিয়ে আসো দেখি। আমি যে অপেক্ষা করছি, জলদি আনবে কিন্তু, ইলিশ আবার ঠান্ডা হয়ে গেলে স্বাদ পাওয়া যাবে না।
জি জমিদার বাবু, এক্ষুনি নিয়ে আসছি, আপনি যে অপেক্ষা করুন।
আহা, আজকের ইলিশ ভাজাটা বোধ হয় ভালোই হবে, যা মিষ্টি ঘ্রাণ বের হয়েছে।
নিন জমিদার বাবু, মন ভরে খেয়ে নিন।
আহ, আমার প্রিয় ইলিশ।
এ বাবা, কি করে খাচ্ছে দেখো, মনে হয় জীবনে প্রথম ইলিশ খাচ্ছে।
বাহ রমেশ গিন্নি, ইলিশটা একদম ঠিকঠাক ভাবে ভেজেছো, দারুণ হয়েছে খেতে। আহ, কি যে স্বাদ! গিন্নি, সবই তো পেলাম, কিন্তু মাছের মাথাটা আর লেজটা তো পেলাম না। এগুলো এনে দাও, খেয়ে মনটা ভরে নেই।
হায় প্রভু, এই জমিদার বাবু দেখছি মাছের মাথার লেজটাও ছাড়বে না। আমার ইলিশ খাওয়ার শখ আর পূরণ হলো না। জি জি জমিদার বাবু, এক্ষুনি এনে দিচ্ছি। এই যে বাবু নিন ইলিশের মাথার লেজ।
আহা, রমেশ গিন্নি, বেশ খাওয়ালে আজ। তোমার হাতে জাদু আছে বলতে হয়। ইলিশগুলো একদম ঠিকঠাক ভাবে ভেজেছো। বলছি কি, আরেকদিন একটু সর্ষে ইলিশ করে আমায় একটু দাওয়াত দিও তো। তোমার হাতের সর্ষে ইলিশটাও একবার চেয়ে খেয়ে দেখতে হবে।
জি জমিদার বাবু, অবশ্যই দেব। একদিন বেশ করে সর্ষে ইলিশ রেঁধে আপনাকে নেমন্ত্রণ জানিয়ে খাওয়াবো। সেদিন আর আসবে না। আজ তোমার জন্য আমার মনের ইচ্ছা পূরণ হলো না, আবার সর্ষে ইলিশ খাবে, শখ কত।
ঠিক আছে, তাহলে আজ আমি উঠি, কেমন?
জি, আবার আসবেন বাবু।
তার বলতে, তোমার হাতে সর্ষে ইলিশ যেহেতু, তা তো খেয়ে দেখতেই হবে। আচ্ছা, এখন আসি।
এভাবেই নরেশ মশাই গ্রামশুদ্ধ মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। বাড়ি বাড়ি যে মানুষের রান্না করা ইলিশ সব নিজেই একা সাবার করে ফেলত।
বেগম সাহেবা বাড়ি আছেন? একটু যদি বাহিরে আসতেন।
আরে তোমরা সবাই হঠাৎ কি মনে করে? জমিদার বাবু তো বাড়ি নেই।
আমরা জমিদার বাবুর কাছে আসিনি গো বেগম সাহেবা, আমরা আপনার কাছে এসেছি।
আমার কাছে? আমার কাছে আবার কি চাই?
কি আর বলবো বেগম সাহেবা, জমিদার বাবুর জ্বালায় যে টিকতে পারছি না। গ্রামের সব বাড়ি বাড়ি যেয়ে সব ইলিশ খেয়ে ফেলছে, আর খাবে তো খাবে, সব একেবারে খাবে, একবার আমাদের চিন্তাও করে না। সেদিন আমার বাড়ি যেয়ে সব ইলিশ খেয়ে ফেলেছে, আবার বলছে সর্ষে ইলিশ রেঁধে নিমন্ত্রণ দিতে। আমার স্বামী সেদিন এসে মাছ না পেয়ে আমার আচ্ছা মতো মেরেছে।
হ্যাঁ বেগম সাহেবা, শুধু তাই নয়, আমার মেয়ের বিয়েতে যেয়ে সবার ইলিশ একাই সাবার করে ফেলেছে, গ্রামের কারো জন্য একটি টুকরোও ছাড়েনি।
জি জি, সেদিন তো আমার ছোট বাচ্চা থেকেও মাছটি কেড়ে খেয়েছে। জমিদার বাবু অনেক ভালো মানুষ, কিন্তু তার এইরকম ব্যবহারে যে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি বেগম সাহেবা।
ছি ছি ছি, কি লজ্জা, কি লজ্জা! তার জন্য প্রতিদিন বাড়িতে ইলিশ রান্না হয়, তবুও গ্রাম শুদ্ধ সবার ইলিশ খেয়ে সাবার করলো। আজ তোমরা যাও, জমিদার বাবু আজ বাড়ি আসুক, তার সাথে আমি এই ব্যাপারে কথা বলবো।
না বেগম সাহেবা, শুধু কথা বললে হবে না, আপনার যে করেই হোক জমিদার বাবুর এই ইলিশ খাওয়ার অভ্যাস ত্যাগ করাতেই হবে।
আচ্ছা ঠিক আছে, করব করব, তোমরা কোনো চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা নিশ্চয়ই করব। তোমরা এবার বাড়ি যাও।
যাক, আপনার কথা শুনে কিছুটা শান্তি পেলাম বেগম সাহেবা। তাহলে এখন আমরা আসি।
হ্যাঁ হ্যাঁ, এখন তবে তোমরা যাও, আমি দেখছি কি করা যায়।
এই জমিদার বাবুর ইলিশ খাওয়ার শখটা যেভাবেই হোক বন্ধ করতে হবে। আজ ফিরুক, বাবার বাড়ি নিয়েই তাকে শেষ ইলিশটা খাওয়াবো আমি।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? বলছি আমার ইলিশটা আজ ঠিকঠাক রান্না হয়েছে তো?
হ্যাঁ হয়েছে হয়েছে, খেতে বসো, আমি এক্ষুনি সব হাজির করছি। বলছি কি, খাওয়াটা একটু তাড়াতাড়ি সারতে হবে আজ, বাবার বাড়ি যাব একটু তোমায় নিয়ে।
সে কি গো, হঠাৎ শ্বশুর বাড়ি যেতে হবে কেন? কারো শরীর খারাপ হয়েছে নাকি?
না না, ওসব কিছু না, তুমি তো গ্রামের মানুষদের একদম অতিষ্ঠ করে তুলেছ। সবার বাড়ি বাড়ি যেয়ে কেউ এভাবে ইলিশ খায়? বিয়ে বাড়ি পর্যন্ত ছাড় দাওনি তুমি।
কি আর বলবো গিন্নি, ইলিশ খেয়ে যে আমার মন ভরে না, আর কিভাবে যেন ইলিশের ঘ্রাণ আমার নাকে চলে আসে। <laughs> আর তুমি তো জানো ইলিশ আমার কত প্রিয়।
হ্যাঁ গো, বেশ জানি, তাই তো বলছি তোমাকে বাবার বাড়ি নিয়ে যাই। কিছুদিন শ্বশুর বাড়ি ঘুরে আসলে আর আমার মায়ের হাতের ইলিশটাও খেয়ে আসলে। সে যে ইলিশের অনেক রেসিপি জানে গো, তুমি চলো।
বাহ বাহ বাহ, তাহলে তো যেতেই হয়। শাশুড়ি মায়ের হাতের ইলিশ তো আর মিস করা যাবে না।
হ্যাঁ গো, তাই বলছি, একটু জলদি জলদি করে খেয়ে নাও।
হ্যাঁ, এই এক্ষুনি খেয়ে নিচ্ছি। আহ, বেশ ভোজন হলো। এখন একটু বিশ্রাম করে নিই। বিকেল হলেই তোমার বাবার বাড়ি রওনা দিব।
ঠিক আছে, যাও একটু বিশ্রাম করে নাও তাহলে। মা, ও মা, দেখো তোমার মেয়ে আর মেয়ের জামাই এসেছে। কোথায় তুমি?
আরে বাবাজি, মা, কেমন আছো তোমরা? এসো এসো, ভিতরে এসো।
হ্যাঁ হ্যাঁ, আয় মা, জামাইবাবুকে নিয়ে ভিতরে আয়। হ্যাঁ তাই চলো।
দাও বাবা, হাতের জিনিসপত্রগুলো আমায় দাও।
হ্যাঁ হ্যাঁ আম্মা, এই নিন। আম্মা, শুনেছি আপনি নাকি ইলিশের অনেক রকম রেসিপি বানাতে পারেন। আমায় একটু সর্ষে ইলিশ করে যদি খাওয়াতেন, অনেক দিনের ইচ্ছাটা পূরণ হতো।
কালই না তোমাকে বাড়িতে সর্ষে ইলিশ রান্না করে খাওয়ালাম।
তোমার হাতেরটা খেয়েছি, আমার হাতেরটা তো খাইনি।
হ্যাঁ, খাওয়াবো তোমার সর্ষে ইলিশ, অপেক্ষা করো। ও তুমি কোনো চিন্তা করো না বাবা, আমি খুব মজা করে তোমার জন্য সর্ষে ইলিশ রান্না করব। হ্যাঁ হ্যাঁ, তুমি আর বাবা কথা বলো, আমি আর মা যে রান্না বান্নার ব্যবস্থা করি।
বেশ, তাই যাও।
কি হয়েছে রে মা, এই অবেলায় তোরা ইলিশ নিয়ে হাজির? কি আর বলবো মা দুঃখের কথা, জমিদার বাবুর জন্য তো গ্রামে আর মুখ দেখাতে পারছি না। গ্রাম শুদ্ধ সবার বাড়ি যেয়ে যে ইলিশ মাছ খেয়ে সাবার করছে, গ্রামের মানুষ সব অতিষ্ঠ হয়ে উঠছে মা। তাই তো আমি তোমার কাছে নিয়ে এলাম। তোমার জামাইয়ের এই বদ অভ্যাসটা যে দূর করতেই হবে মা। এ আর তেমন কি রে, দেখ আজ রাতে জামাইবাবুকে এমন ইলিশ খাওয়াবো যে ইলিশের নাম আর জীবনেও মুখে আনবে না। তুই শুধু আমি যা যা শিখিয়ে দিব তাই বলবি। তুমি তাই করো মা, আমি তোমার সব কথা শুনবো, তবে যদি এই যন্ত্রণা থেকে মুক্তি মিলে। ঠিক আছে, শুন তাহলে।
বাহ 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 বাহ, দেখেই জিভে জল চলে এলো। ইলিশ ভাজা, সর্ষে ইলিশ, আর এই পেয়ারাটা, এটা কি?
এইটাই আজকে রাতের বিশেষ রেসিপি বাবা। আগে ইলিশ ভাজা আর সর্ষে ইলিশটা খেয়ে নাও, শেষে এটা খেও।
বেশ, তাই করি।
কি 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 হলো বাবা? ঝাল বেশি হয়েছে? কি বলছো, কিছুই তো বুঝতে পারছি না। ও মা, উনি এমন করছে কেন? ওনার কি হলো? মনে হয় জামাইবাবু কথা বলতে পারছে না। সে কি, তোমার গলায় আবার কাঁটা আটকে গেল নাকি? তাহলে তো সর্বনাশ। ইলিশ মাছের তিরিশ কাঁটা গলায় আটকালে যে আর বের করা সম্ভব হয় না। এ কি বলছো তুমি? তাহলে কি সে আর কথা বলতে পারবে না? এ আমার কি সর্বনাশ হলো গো! আমার জমিদার বাবু যে ইলিশ খেতে যে কথা বলাও ভুলে গেল। এখন আমার কি হবে গো মা? তাকে নিয়ে আমি কোথায় যাব? তিনি যে বোবা হয়ে গেলেন, তাকে সারানোর কি আর কোনো উপায় নেই? চিন্তা করিস নে মা, একটা উপায় আছে। তবে তার জন্য যে জামাইবাবুর ইলিশ খাওয়া ত্যাগ করতে হবে, আর কোনো দিন ইলিশ ছুঁয়েও দেখতে পারবে না। এ তো সে কোনোদিনও পারবে না মা। কি গো, তুমি পারবে ইলিশ না খেয়ে থাকতে? সত্যি সত্যি তুমি ঠিক বলছো তো? ও মা, পারবে, তোমার জামাইবাবু ঠিক পারবে। তুমি তাকে সুস্থ করার ব্যবস্থা করো মা। ঠিক আছে মা, আমি ব্যবস্থা করছি, তুই চিন্তা করিস না। খুব ইলিশ খাওয়ার শখ জামাইবাবুর। আজ কচু দিয়ে ইলিশের কাঁটার এমন তরকারি খাইয়েছি, আর জীবনেও এমন ইলিশ খাওয়ার নাম মুখে আনবে না।
কই রুগী কই?
এই যে হুজুর, আমার মেয়ের জামাই, ইলিশের ত্রিশটা কাঁটাই তার গলায় আটকিয়ে গেছে। আপনি দয়া করে তাকে সুস্থ করে দিন।
বেশ, আপনারা বাহিরে যেয়ে দাঁড়ান, আমি দেখছি।
কাজ হবে তো মা? তার আবার কোনো ক্ষতি হবে না তো? আরে না, কিচ্ছু হবে না। তবে ইলিশ খাওয়া ছাড়বে তা ঠিক। যেই ভয় পেয়েছে জামাইবাবু, চেহারাটা ভয়ে একদম বাংলার পাঁচ হয়ে গেছে। তা তুমি ঠিকই বলেছ মা।
কই, ভিতরে আসুন, কাজ হয়ে গিয়েছে।
জামাইবাবু তো ইলিশ খেয়ে গলা কেটে ফেললো, আর যেন ভুলেও ইলিশ না ছোঁয়, তাহলেই কিন্তু সর্বনাশ।
না না, আমি আর ভুলেও কখনো ইলিশ ছুঁয়ে দেখব না। আজ বড্ড শিক্ষে হয়েছে, আর এমন শিক্ষে চাই না আমার। ইলিশ মাছের তিরিশ কাঁটা বোঝা হয়ে গেছে আমার।
সেদিনের পর থেকে নরেশবাবু আর কখনোই ইলিশের নাম মুখে নেয়নি।